কুমিল্লা মানে ব্র্যান্ড, এটা কি আমরা এমনি এমনি বলি? আর আমার কাছে তো মনে হয় বাংলাদেশের দ্বিতীয় রাজধানী কুমিল্লা। কুমিল্লার সৌন্দর্যের কথা আসলে বলে শেষ করা যাবে না। কুমিল্লা মানে অন্যরকম ভালোবাসা।
আর এই ভালোবাসার শহরে আরেকটা ভালোবাসার জায়গা হচ্ছে লেক ভিউ park. আসলে মানে ব্যস্ত নগরের মধ্যে এটা যেন একটু একটু শান্তির জায়গা, যেখানে আপনি প্রকৃতির ছোঁয়া পাবেন, এসে আপনার আসলে মন ভরে যাবে এখানে আসলে। আর যেখানে আজকে আমি দেখাবো লেক ভিউ পার্কের দিন এবং রাতের সৌন্দর্য, যেটা দেখলে আপনি আসলে অবাক হয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আর এই তো আমি ফাইনালি চলে আসলাম লেক ভিউ পার্কে। আসলে কুমিল্লা শহরের মধ্যে এত সুন্দর একটা park আছে, এটা অনেকেরই অজানা। যেমন আমি জানতাম না, আমি আসলে গত কিছুদিন আগে জানতে পারলাম যে আমাদের শহরের মধ্যে এত সুন্দর একটা park আছে। আর এটা হচ্ছে পার্কের রাস্তাটা, যেটা নাকি চাঁদপুর বউবাজারের সাথে। আর এটা হচ্ছে পার্কের এন্ট্রি গেট। আর এখানে এসে টিকিট কাটতে হবে আপনাকে 50 টাকা করে। তো আমি দুটো টিকিট কেটে ফাইনালি চলে আসলাম লেক ভিউ পার্কের ভিতরে। আমি তো আসলে পার্কটা দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম, কারণ মানে যখন আমি একটা ভিডিওতে দেখলাম যে পার্কটা, তখন আমি অনেক ভাবতেছিলাম যে কবে আসবো কবে আসবো। ফাইনালি চলে আসলাম। 42 ডিগ্রি তাপমাত্রা মাথায় নিয়েও park দেখতে চলে আসলাম। বুঝতেই পারতেছেন যে পার্কটা কত সুন্দর। আর এটার ভিউটা দেখতেই মানে আপনি বোঝাই যাবে না যে এটা শহরের ভিতরে, আসলে সিটির মধ্যে পড়েছে। দেখলে মনে হবে যে শহর থেকে অনেক দূরে সাইডে কোথাও নদীর পাড়ে। আমি তো প্রথমে যখন দেখলাম তখন ভাবছিলাম যে একদম মেইন নদীর পাড়ে এই পার্কটা, আসলে এখন দেখতেছি একদম সিটির ভিতরে। মানে ইচ্ছা থাকলেই যে একটা জায়গাকে কত সুন্দর করে সাজানো যায়, আসলে পার্কে না আসলে আমি বুঝতাম না। আসলে পার্কের জায়গাটা কিন্তু খুব বেশি বড় না, কিন্তু ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে যে মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস হয়েছে। আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে মানে বসে থাকার মতো, একটু টাইম স্পেন্ড করার মতো একটা জায়গা। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আর যেহেতু এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, মানে প্লে জোন আছে, সেই জন্য বাচ্চারা আসলে অনেক আগ্রহ করে এখানে আসতেছে। আর আমি যে এখানে এসেছি তখন দেখলাম যে আসলে অনেক মানুষ, মানে দলে দলে মানুষ আসতেছে। যদিও পার্কটা আরও আগেই চালু হয়েছে, কিন্তু এতটা হাইপে ছিল না। কিন্তু ঈদের পর থেকে আসলে পার্কটা আসলে অনেক ট্রেন্ডিংয়ে আছে কুমিল্লা শহরে। এখন কিন্তু দলে দলে মানুষ আসতেছে এখানে। আর বিকালবেলা আমি আসছি, আমার কাছে ভালোই লেগেছে। আসলে শহরের মধ্যে যে প্রকৃতির ছোঁয়া, প্রকৃতির ছোঁয়া তো আমরা আসলে মানে খুব বেশি পাই না। এখানে সবুজে সবুজে ঘেরা। মোট কথা ব্যস্ত নগরের মধ্যে যেন একটু একটু শান্তির জায়গা আর কি এটা। এখানে আসলে আপনার অনেক বেশি ভালো লাগবে। আর এখানে তো এক সিরিয়ালে অনেকগুলো দোলনা আছে, আর এই দোলনার মধ্যে বসে দোল খেতে কতটা ভালো লাগবে সেটা দেখেই বুঝতে পারতেছেন যে দুই পাশের ভিউটা কত সুন্দর। আমি তো মনের সুখে অনেকক্ষণ দোল খাইছি এখানে, আমার তো অনেক বেশি ভালো লাগতেছিল। আর আদিবা আমাকে বলতেছিল যে তুমি তো দোলনায় বসেই আছো, উঠতেছো না কেন? আমি বলতেছি যে আমার তো উঠতে ইচ্ছে করতেছে না। পরে পুরাটা হাঁটাহাঁটি করলাম। আর যদিও একটা মানে খারাপ এক্সপিরিয়েন্স ছিল ওই দিন। আর সেটা হলো যেদিন আমি গিয়েছিলাম ওই দিন মানে আসলে কারেন্ট ছিল না। আমি যে 2-2.5 ঘন্টা ছিলাম, ওই 2-2.5 ঘন্টায় কারেন্ট ছিল না। আর পরে যখন উপরে রেস্টুরেন্টে গেলাম তো যাক মানে একটুখানি 10 মিনিটের জন্য আমি কারেন্টটা পাইছি লাস্টের দিকে আর কি। কিন্তু পুরো যে 2 ঘন্টা আমি ছিলাম পার্কে তখন কারেন্ট ছিল না, যে জন্য আদিবা আয়াজ মানে কিছু রাইড আছে যেগুলো আমাদের উঠতে পারে নাই। তারপরে কারেন্ট ছাড়া যেটাতে উঠতে যাওয়া যায় সেখানে এখন ওরা গেল। এই যে এটার মধ্যে টিকিট কাটলো, এখানে টিকিট হচ্ছে 100 টাকা করে। তো এখানে আসলে ওরা দুইজন অনেকক্ষণ মনের মতো করে আসলে দুষ্টামি করেছে। ও প্রায় অনেকক্ষণ ছিল, ওরা ওইদিকে দুষ্টামি করতেছিল আর আমি এদিকে ঘুরতেছিলাম।
আসলে এই জায়গাটাতে আমি অনেকবার ঘোরা হয়ে গিয়েছে, ওরা তো ওইখানে খেলতেছে। আর এই যে মানে এখানে গাছের ভিতরে যে এত সুন্দর একটা জায়গা করে রেখেছে বসার, আমি এখানে অনেকক্ষণ বসেছিলাম। এই যে বসার জায়গাটা, এখানে চারপাশে কিন্তু শুধু গাছ আর গাছ, মানে একদম সবুজের মাঝখানে বসেছিলাম, মানে অনেক অনেক শান্তি লাগতেছিল। সবুজে ঘেরা তো ছিল, কিন্তু বাতাস ছিল না বেশি, আমি প্রচুর ঘামতেছিলাম। আসলে গরমটা পড়ছে কিন্তু সেটা তো জানেনই সবাই, সারা দেশে প্রচুর গরম পড়েছে। তো এত গরমের মাঝখানেও কিন্তু ঘোরা বন্ধ নাই, তো বাচ্চাদেরকে নিয়ে আসলে চলে আসলাম। তো এই যে এই সাইডটা কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে, আসলে প্রত্যেকটা জায়গায় অনেক সুন্দর করে রেখেছে, যেটা একদম সাজানো গোছানো টিপটপ আর কি। আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনারা যারা আসবেন অবশ্যই আশা করি যে অনেক বেশি ভালো লাগবে। আর যারা অলরেডি এখানে ঘুরে গিয়েছেন তারা তো বুঝতে জানেনই যে কত সুন্দর এই জায়গাটা। আর যে এই পাশটা কিন্তু পুরোটাই প্লে জোন, বাচ্চাদের খেলার জায়গা। তো এখানে আসলে বাচ্চারা অনেক আনন্দ পায়, মজা পায়। ওরা আসলে ওদের জন্য তো এইসব যেহেতু করা, তো ওরা তো মজা পাবেই। আমি কিন্তু ওইদিকে অনেকক্ষণ বসেছিলাম, একা একা দোলনাতে হাঁটছি, কিন্তু এসে দেখি যে ওদের দুজনের খেলা শেষ হয় না। ওরা দেখেন এটার ভিতরে ঢুকছে তো ঢুকছে, ওরা যে কি কাণ্ড করতেছে, ওরা এখান থেকে বের হওয়ার নাম নাই। আর আয়াজের গেঞ্জি দেখেন ভিজতেছে, শুকাইতেছে, ভিজতেছে, শুকাইতেছে, মানে এত গরম ছিল ওই দিন ওদের। এখানে কিন্তু ফ্যান আছে, ফ্যান ফিট করা আছে, যদিও কারেন্ট ছিল না। আমার ভাগ্যটা খারাপ যে আমি যেদিন গিয়েছি ওদিন কারেন্ট ছিল না। চেহারার অবস্থা তো বিধ্বস্ত হয়ে আছে, ঘেমে টেমে একদম অবস্থা খারাপ। আমি ওদেরকে বলতেছি তাড়াতাড়ি চলো উপরে, আমি এখানে আর এক সেকেন্ডও থাকতে পারবো না, অনেক গরম লাগতেছে। তো এখন আমরা উপরে উঠতেছি। এখানে রেস্টুরেন্ট হচ্ছে তিনতলার মধ্যে, আর দ্বিতীয় তলা এখনো চালু করে নাই। দ্বিতীয় তলায় মনে তাদেরকে কনভেনশন হল হবে, বিভিন্ন পার্টি সেন্টার এখানে। এই যে এখন উপরে চলে আসলাম, তিনতলার মধ্যে এসে একটু শান্তি লাগতেছে। এখান থেকে আসলে ভিউটা আরো আরো বেশি চমৎকার লাগতেছিল। যে উপর থেকে আসলে পুরো park এর ভিউটা হচ্ছে এটা, কিরকম লাগে দেখেন, অনেক সুন্দর লাগে উপর থেকে। উপরে ওঠার পরে আরো বেশি খোলামেলা লাগতেছিল, আরো বেশি সুন্দর লাগতেছিল।
অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আমি আসলে দৃশ্যটা উপভোগ করতেছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। সেজন্য এই যে আপনাদেরকে সুন্দর করে দেখে দিলাম উপর থেকে। রেস্টুরেন্টটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, কারণ ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল, যেটা নাকি কারেন্ট আসলে বোঝা যাবে। আর এখানে খাবার অর্ডার করে আমরা বসে আছি, শান্তি পেয়েও পাচ্ছিলাম না, কারণ মানে কারেন্টের যন্ত্রণায় মানে একদম ফ্যান বন্ধ, তো বুঝতে পারতেছেন যে কতটা গরম লাগতেছে। আর এই যে আমরা এখন খাবার অর্ডার করেছি। তারপরে দেখলাম যে এই পাশে একটা টেবিল খালি হয়েছে, তখন এই পাশে চলে আসলাম। এখানে এসে একটু বাতাস পাইতেছি, তো এখানে বসে আছি, তো আরামের জন্য চলে আসলাম আর কি এই পাশে। এইদিকে আদিবার কাণ্ড দেখেন, গরমের মধ্যে আরো গরম, এমনিতেই গরম সহ্য করতে পারতেছি না। ও আবার অর্ডার করেছে প্রথমে একটা বারবিকিউ চিকেন, তো তারা আসলে ভুল করে নাগা চিকেনটা দিয়ে দিয়েছে। ওটা এত পরিমাণ ঝাল ছিল, মানে দুই মা মেয়ে খাওয়ার পরে আমাদের অবস্থা খারাপ হয়ে গিয়েছে। পরে চিকেন চাউমিন আসলো, তো এখানে আমরা খাইতেছি। আয়াস কিন্তু গরমে কিছুই খায় নাই, ও আসলে ভালো লাগতেছিল না। ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, যেটা নাকি 1 মিনিটেই শেষ করে ফেলেছে। ঠান্ডা পানি এক বোতল খাওয়ার পরে আরেক বোতল খাইছি। এই গরমের মধ্যে কি নাগা চিকেন খাওয়া চাই বলেন তো? আসলে ওইখানে যে ওয়েটার ছিল ভাইয়া, উনি বলল কি যে নাগা চিকেনটা খাইেন না, এটা অনেক বেশি ঝাল। তো বললাম যে ঠিক আছে আপনি বারবিকিউটা দেন। উনি আবার বারবিকিউ দিবে বলে করে নাগা চিকেনটা দিয়ে দিল। তো এখানে খেয়ে তো দুইজনের অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল।
ফাইনালি এতক্ষণ পরে কারেন্ট আসলো। ও মাই গড, মানে এতক্ষণ 2-2.5 ঘন্টা পরে কারেন্টের মুখ দেখলাম। আর কারেন্ট আসার পরে কিন্তু রেস্টুরেন্টের সৌন্দর্যটা আরও বেড়ে গিয়েছে। এখন পুরোপুরি বোঝা যাচ্ছে আসলে ডেকোরেশনটা।
ডেকোরেশনটা দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। আর যারা যারা এখনও এই লেক ভিউ park এ ঘুরতে আসেন নাই তারা অবশ্যই চেষ্টা করবেন পরিবার নিয়ে একবার হলে ঘুরতে আসতে, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি করে, যেন আরও মানুষ জানতে পারে যে আমাদের কুমিল্লা শহরের মাঝখানে যে এত সুন্দর একটা park আছে ঘোরার মতো। এটা কিন্তু আসলে এখন অনেকেই জানেন না যে park টা হয়েছে, তো সেই জন্য অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে এবং জানতে পারে যে এত সুন্দর একটা park এখানে আছে। আর খাবারের টেস্ট ভালোই ছিল, খারাপ না, আমার কাছে ভালোই লেগেছে। আর আসলে আরেকটা জিনিস কি, হয়তো রেস্টুরেন্টে পুরোপুরিভাবে এখনও সব কিছু মানে চালু হয় নাই, যেহেতু আমি ঠান্ডা আইটেম তেমন একটা কিছু পাই নাই, শুধু ড্রিঙ্কস ছাড়া, মানে যেমন কোল্ড কফি, ফালুদা বা এই টাইপের কিছুই পাই নাই, তারা এখনও ওইগুলো রাখে নাই। তো যাই হোক, এখানে বাকি অন্যান্য খাবার সব কিছু আছে। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন বের হয়ে যাচ্ছি। বের হওয়ার আগে এই পাশ থেকে আবার একটু পুরো রেস্টুরেন্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এবং উপর থেকে আবার নিচের যে সৌন্দর্যটা দেখিয়ে দিলাম, রাতের সৌন্দর্য, উপর থেকে আসলে লাইটিংটা হওয়ার কারণে দেখতে কেমন লাগতেছে। এই যে এখন কিন্তু পুরো ভিউটা বোঝা যাচ্ছে যে কেমন লাগতেছে। আর এখন আমি উপর থেকে নিচে নামতেছি, নামার সময় দেখলাম যে মিররটা, তো মিররে দাঁড়িয়ে কিছুক্ষণ ছবি তুললাম। আর এই যে ঝর্ণা পানি পড়তেছে, এই যে এই জায়গাটা কিন্তু সিঁড়ির পাশে অনেক সুন্দর, নিচে অবশ্য পানি মানে মাছের একুরিয়ামের মতো আছে। তো ওভারঅল আসলে পুরো park এর সব কিছু আমার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এই তো আমি নিচে নেমে আবারও পুরো ভিউটা একটু দেখিয়ে দিচ্ছি নিচ থেকে কেমন লাগতেছে লাইটিংটা হওয়ার পরে। তো অবশ্য বেশিক্ষণ কারেন্টটা ছিল না, আমি থাকতে থাকতে আবার কারেন্ট চলে গিয়েছে। তো যাই হোক, আজকে এই ছিল আমার লেক ভিউ park এর একটা ভিডিও। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ সবাইকে।